লোভ এবং মৃত্যুর ভয়, এই দুইজন ইনের কারণে তৎকালীন সময়ের লক্ষ নয় কোটি কোটি মুসলমানের ব্যাগুণে এই বেঈমান কাফেরলের হাতের মধ্যে জিম্মিয়ে যাইব, কোনো প্রতিবাদ করি না পারি। এনে সাহেব দে সংবাদ সম্মেলন করিব দে, ঐক্যবদ্ধভাবে প্রতিরোধ করিবার প্রতিহত করিবার পাওয়ার জিয়ান আছে ইয়ান মুসলমান অলতুন আল্লাহ তুলি লই যাইব। কি কারণে লই যাইব দে? মুসলমান অলর কলিজার ভিতর ইসলামের মোহাব্বত বাড়া দলের মোহাব্বত বেশি। মুসলমান অলর কলিজার ভিতরে নিজের দলের লিডার যেদূর গুরুত্ব আছে, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দূর গুরুত্ব না তাইব। মুসলমান অলর কলিজার ভিতরে দলের লিডারের আদর্শের যে একখান মর্যাদা তাইব, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের সেই মর্যাদা না তাইব। মুসলমান অলর কলিজার ভিতর দুনিয়া এবং ক্ষমতা এমন ভাবে গ্রাস করিব দে, এবং মুসলমান অলর সবসময় মৃত্যুর ভয়, আয় যদি তার প্রতিবাদ করলে আর মানলে। কোরআন মাজিদে আল্লাহ পাক রব্বুল আলামিনে বয়ান ফরমাত দে, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা।
এই দুইজন হারণ।
আল্লাহর বান্দাদের মধ্যে আল্লাহরে বেশা বেশি ভয় করে দে ওই তো উলামায়ে কেরাম। এই আয়াতের তাফসীরের মধ্যে বিশ্ববিখ্যাত তাবেঈ হযরত হাসান বসরি রহিমাহুল্লাহ ফরমাতে, আলেম বড় ছোট নির্ণয় করিবার মাফিবার স্কেল দে আল্লাহর ভয়, তাকওয়া, খৌফ, খাশিয়ত। এবার নুরানিত ফরাইয়েরও যদি হেফজ বিভাগত চৌরি গড়িয়েরও যদি নাজারা বিভাগত চাকরি গড়িয়েরও যদি যদি আল্লাহরে বেশ ডরাই দয়, আর আয় যদি শেখুল হাদিস হইয়েরও আর কলবত আর কলিজাত যদি আল্লাহর ডর নতা দয়, তামাম পৃথিবী আর বড় আলেম হইলেও কিন্তু আল্লাহর কাছে বড় আলেম হইল ওই নুরানিত ফরাত দে জীবের দিলের ভিতর আল্লাহর ডর আছে। আল্লাহ তাকওয়া জিয়ান আছে, আল্লাহর ভয় জিয়ান আছে, ইয়ানে মানুষরে ইহকালীন এই জগতিবের মধ্যে পবিত্র জীবন অর্জন করি বললাই অন্যতম সহায়ক হইয়ে দে খোদাভীতি তাকওয়া। বিশেষ করে এই রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে যত আইন করিবেন গরম, যত প্রকারের বাহিনী গঠন করিবেন গরম, যতক্ষণ পর্যন্ত রাষ্ট্রর একজন সৌদের হইতে ধরি রাষ্ট্রনায়ক পর্যন্ত প্রত্যেকের সরকারি সমস্ত কর্মচারীর প্রত্যেকের কলিজাত কলবত অন্তরত যদি খোদা ভীতি আল্লাহর ভয় যদি নতাহে, আই হাজারো আইন গরিব গিয়ে দেশত্তন রাষ্ট্রত্তন অপরাধ অন্যায় অত্যাচার পাপাচার চাঁদাবাজ জুলুম বেবিচার দুর্নীতি সন্ত্রাসী ইন একখানো বন্ধ করার সম্ভব হইত না। আল্লাহ পাক রব্বুল আলামিন বয়ান ফরমাত দে, আর বন্দলত মধ্যে আর বেশি ভয় করে দে আল্লাহ। বিখ্যাত তাবেঈ হাসান বসরি রহিমাহুল্লাহ হদ দে, জিবার অন্তরত যত বেশি আল্লাহর ভয় ইবে তত বড় আলেম, জিবার অন্তরত যত বেশি আল্লাহর ভয় ইবে তত যোগ্য আলেম। এই আল্লাহ পাক রব্বুল আলামিনের কথা কোরআন মজিদের আয়াতের অংশ এবারে সামনে রাখিলে আরা যারা আছি আরা প্রত্যেকত্ব নিজের জীবন গঠন করতে খৌফ খসিয়ত আল্লাহর ভয় ভীতি তাকওয়া জিয়ান আছে ইয়ানোর এক নম্বরত রাখা করিব। এভাবে যদি আরা জীবন পরিচালনা করি কি দয় ইনশাআল্লাহুল আজিজ দেবেন আগামীতে সূর্য উদিত হইব দিবে ইসলামের সূর্য, আগামীতে সূর্য উদিত হইব দিবে কোরআনের সূর্য। সারা পৃথিবীর মধ্যে আল্লাহ ইসলাম এবং মুসলমান হলরে নেতৃত্ব দিবার সুযোগ করে দিবে ইনশাআল্লাহ। বেঈমান কাফের হলে এখন মুসলমান হলে ইতারা ঠাট্টায় করে আসে কিয়া আর মুসলমান হলের যে আদর্শ রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে আদর্শ, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর আর যে আদর্শ দিয়ে রেখে গিয়ে আর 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 আদর্শ ব্যাগ গিনরে এক সাইডে রাহি ওই বেঈমান কাফের হলের আদর্শ কালচার নিয়ম নীতি ইন ব্যাগ গিনরে যে তারা গ্রহণ করগি, ওই মুসলমান হলের দিলের ভিতর কাফের হলের দিলের ভিতর মুসলমান হলের যে একখান ভয়ভীতি আছিল আল্লাহ ইয়ান তুলিয়ে লগিয়ে। এখন বেঈমান হল আর মুসলমান হলের নডরায় দিনত দূর গিয়া একজন বেঈমানে একজন মুসলমান জবাই করি দিতে নডরায় আমি গরিবেন। কারণ কি? আল্লাহর পয়গাম্বর আজিয়াতুন দেড় হাজার বছর পূর্বে হাদিস শরীফের মধ্যে ভবিষ্যৎবাণী করি, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউশিকুল উমামু আন তাদাআ আলাইকুম কামা তাদাআল আকিলাতু ইলা কাসাআতিহা ফাকালা কাইলুন ওয়া মিন কিল্লাতিন নাহনু ইয়াউমাইযিন ক্বালা লা বাল আনতুম ইয়াউমাইযিন কাসীর ওয়ালাকিন্নাকুম গুসাউন কাগুসাইস সাইল ওয়ালায়ানজিআন্নাল্লাহু মিন সুদুরি আদুবিকুমুল মুহাবাতা মিনকুম ওয়ালা ইয়াকযিফান্না ফি কুলুবিকুমুল ওয়াহান ক্বালু মাল ওয়াহনু ইয়া রাসূলাল্লাহ ক্বালা হুব্বুদ দুনিয়া ওয়া কারাহিয়াতুল মাউত আও কামা ক্বালান নবিয়্যু আলাইহিস সালাতু ওয়াস সালাম। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ভবিষ্যৎবাণী করে দেয় ইউশিকু আফালে মুকারাবা হাসইয়াই। রাসূলের দেড় হাজার বছর আগে হদ্দা হাসইয়াই, এই জন্য ওই নাকি আইসি কেন হদে দেবে তোমার আর বিপরীত বেঈমান কাফেরল ব্যাগুণ একত্রিত হইরে শুধু ইসলামপন্থীর ঠেকাই বললাই পৃথিবীর সমস্ত অপশক্তি পরাশক্তি বেগুন এক হয়ে যাবে, একে অপরের ডাহাডাহি করি হইলে হানা যেন রেডি করি একজন আরেকজনের ডাহে, ইল্লা বেঈমানল একজন অপরজনের ডাহিব দে তোমার আরে মারিব লাই। সাহাবায়ে কেরাম হলে প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ ওয়া মিন কিল্লাতিন নাহনু ইয়াউমাইযিন, বেঈমান কাফের হলর এমন দুঃসাহস কেন হইব আরা মুসলমান তখন সংখ্যায় কমে যাই মানে কি? আল্লাহর পয়গম্বর বয়ান ফরমার, লা না না বল আনতুম ইয়াউমাইযিন কাসীর। এখন কি মুসলমান আছো? তৎকালীন সময়ে বেঈমান কাফেরল একত্রিত মুসলিম নিধন মিশন বাস্তবায়ন করিব দে টেমিবে, এখনতুন আরো কোটি গুণ বেশি মুসলমান তাইবে। কিন্তু বেশ কমাইব দেখি এখনের একজনের ইমানদারের ইমানরে হাজার হাজার বেঈমান কাফের হলে ভয় করে। তৎকালীন সময়ত ইমানদার তাইব নামর ইমানদার হাজার হাজার নয়, সারা বিশ্বর আড়াইশো কোটি মুসলমান মাত্র আশি লক্ষ ইসরায়েলের ইহুদির হাতত জিম্মিয়ে যাইব। প্রতিবাদ করি না ভাই, ইমান না তাইব। ওয়ালা ইয়ানজিআন্নাল্লাহু মিন সুদুরি আদুবিকুমুল মুহাবাতা মিনকুম। ইয়ে যেভাবে দুশ্মন হলে বেঈমান কাফের হলে উমরের নাম শুনিল তো ডরা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একখান বৈশিষ্ট্য আছিল যে নুসিরতু বির রুবি মাসিরাতা শাহরিন। হদ আর আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন এক জায়গাত যদি অবস্থান করলে এক মাসের দূরত্ব তো যদি কোন কাফের বেঈমান তাইলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আজমত জালালের কারণে কাফের এবার দিলের মধ্যে কম্পন শুরু হয়ে যেত। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম শুনিলে বেঈমান কাফের হলর সিংহাসন রাজপ্রাসাদের মধ্যে ভূমিকম্প শুরু হইত। যে একখান বেঈমান হলর দিলত মুসলমান হলর একখান ডর আছিল, হয়তো ওই ডরিয়ানোর আল্লাহ তুলি দিল। ওয়ালা ইয়াকযিফান্না কুলুবিকুমুল ওয়াহান, এবং তৎকালীন যুগের মুসলমানের কলিজার ভিতর কলবের ভিতরে ওয়াহান ঢুকে দিব। সাহাবাই কেরাম হদ্দুর ওয়াহান হদ দিয়েন কি? দুইজন জিনিসের নাম হইতে ওয়াহান। একখানে হইতে হুব্বুদ দুনিয়া, ক্ষমতার লোভ, দুনিয়ার লোভ, আর একখানে হইতে ওয়াকারাহিয়াতুল মউত, মৃত্যুর ভয়। এই দুইজন বদভ্যাসীন, ক্ষমতার লোভ এবং মৃত্যুর ভয়, এই দুইজন ইনের কারণে তৎকালীন সময়ের লক্ষ নয় কোটি কোটি মুসলমানের ব্যাগ গুণে এই বেঈমান কাফেরলের হাতের মধ্যে জিম্মিয়ে যাইব, কোনো প্রতিবাদ করি না পারি। এনে সাহেব দে সংবাদ সম্মেলন করিব দে, ঐক্যবদ্ধভাবে প্রতিরোধ করিবার প্রতিহত করিবার পাওয়ার জিয়ান আছে ইয়ান মুসলমান অলতুন আল্লাহ তুলি লই যাইব। কি কারণে লই যাইব দে? মুসলমান অলর কলিজার ভিতর ইসলামের মোহাব্বত বাড়া দলের মোহাব্বত বেশি। মুসলমান অলর কলিজার ভিতরে নিজের দলের লিডার যেদূর গুরুত্ব আছে, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দূর গুরুত্ব না তাইও মুসলমান অলর কলিজার ভিতরে দলের লিডারের আদর্শর যে একখান মর্যাদা তাইব, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শর সেই মর্যাদা না তাইব। মুসলমান অলর কলিজার ভিতর দুনিয়া এবং ক্ষমতা এমন ভাবে গ্রাস করিব দে, এবং মুসলমান অলর সবসময় মৃত্যুর ভয়, আয় যদি তার প্রতিবাদ করলে আর মারলে। এই দুইজন কারণে সারা পৃথিবীর সমস্ত মুসলমান ব্যাগুণ বেঈমান কাফের অলর আতর মধ্যে নির্যাতিত হইব, নিষ্পেষিত হইব, নিপীড়িত হইব। এই দুইজন বদভ্যাস, দুইজন এই অশুভ চরিত্র ইনতুন আর আর আল্লাহ তাআলা হেফাজত করক, ইনতুন বাইর করক। দুনিয়ার মোহাব্বত এবং মৃত্যুর ভয়, এই দুইজন জিনিসের কারণে তামাম পৃথিবীর মুসলমান বেঈমান কাফের অলর হাতত নির্যাতিত। আয় খানদানির আওয়াজ শুনির আওয়াজই ভাই আর ইমানরে জাগ্রত নগরের। আয় বেগিন মোবাইলত দেহির বুম মারিয়ে মুসলমান উড়ে দে, নামাজরত অবস্থাত মুসলমানের ধ্বংস করে দে, নির্মম নির্যাতন নিপীড়ন চালাত দে, ইন বেগিন আয় দেহির, কিন্তু আয় সবজি বেলই দেহির, সবজি বেলই আয় দেহির, দেহির একা করি উহ গর্গি আর কিছু করিবার শক্তি আর তো নাই। কারণ কি? মুসলমান হলো ভিতর বিভিন্নভাবে মতানৈক্য, বিভিন্ন দলে বিভক্ত করি ইসলামপন্থী যারা আছে তারা এক প্ল্যাটফর্মত আইবার সুযোগ করি নদন্যা। একদল হামাহাই আগো আছিল ইবনে সাবার অনুসারী এখনো আছে, সামনে তাইব। এই সবাই হলে যেভাবে হযরত উসমান রাদিয়াল্লাহু আনহুরে শাহাদত করিয়ে মুসলমান হলো ভিতর ফাটল ঐক্য ঐক্যরে নষ্ট করি ফাটল তৈরি করে দিয়ে কিয়ামত পর্যন্ত এলে ফাটল তৈরি করি না তাইও। এই ইয়ানরে কিছু কিছু বর্তমান একেবারে দুলিশাত করি অন্তত রাজনৈতিক ক্ষেত্রে রইল ইসলামপন্থী হলরে এক জায়গাত এক টেবিলত বই বুয়া গেরাই বেল্লাই রাষ্ট্রীয় স্বার্থে, দেশের স্বার্থে, জনগণের স্বার্থে এক জায়গাত এক প্ল্যাটফর্মত আনি বললাই দিন রাত আপ্রাণ চেষ্টা চলাই যাচ্ছে।
এই অন্যতম নেতাদের মধ্যে একজনই এই ইসলামি আন্দোলন বাংলাদেশের আমির হযরত পীর সাহেব চরমোনাই দামাত বারাকাতুহুম। মূলত আই আন্দোলন হাসে ওয়াজ করি নয়, একখান দাওয়াত দিতে সুযোগ, এই সুযোগ খনার ফাইতেন ন। অনেকবার অনেক যাচাই বাছাই করিয়ে চাইন, এবার একাই করি অনেক ইসলামপন্থী ওলামায়ে কেরামলরে যেই দৃষ্টান্ত প্রফেসর ডক্টর খালেদ সাহেব দিয়ে, এই দৃষ্টান্তর উপর
পরিষ্কার নয় পর্যন্ত আইনা।
এই দৃষ্টান্তর উপর ইনশাআল্লাহুল আজিজ ওনারা একবার পরীক্ষামূলক হইল কা করি যাচাই করি চেষ্টা করি দেবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আর প্রত্যেকরে যা কথা হইলাম আমল করিবার তৌফিক দান করুক। বেগুন হন আমিন সুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আর আর আজিয়ার মাহফিলের অন্যতম মেহমান।